আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আমার প্রিয় অটো মেকানিক ভাইরা, দেখো ওই যে মানে যার কাজ তারই করা ভালো আর কি। কথাটা বললাম কেন, এই যে আমার এক ভাই আসছে, উনি এই কন্ট্রোলারটা একজন টিভি ইলেকট্রনিক্স মেকানিকের কাছে নিয়ে গেছিল। উনি কি করছে তোমাদের নিজেদের চোখেই দেখো। আর বাংলার সিংহ আমার প্রিয় অটো মেকানিক ভাইরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেককে আমি বলবো, মিষ্টি কথায় প্রলোভনে পড়বেন না, মিষ্টি কথার প্রলোভনে পড়বেন না, রূপকথার গল্পে পড়বেন না। জিনিস দেখলেই আপনারা বুঝতে পারবেন, কারণ আপনারাও টেকনিশিয়ান, আপনাদেরও মোটামুটি একটা বুঝ আছে। ওয়াই ওয়ান ওয়াই টু চার টাকা পাঁচ টাকা, শুধু একটা উদাহরণ দিলাম, শুধু একটা উদাহরণ দিলাম। এক টাকা করে কিনবেন, সবাই আমার সাথে যোগাযোগ করুন, কত হাজার পিস লাগবে। শুধু শিষ্যদেরকে বলছি, এক টাকা করে পিস কিনবেন। ভালো থাকবেন, ভিডিওটা দেখুন। এই যে বন্ধুরা, আমার আর এক ভাই আসছেন, উনি এই কন্ট্রোলারটাকে একজন টিভি টেকনিশিয়ানের কাছে নিয়ে গেছেন। মূলত এই সমস্ত রিপেয়ারিংয়ের কাজটা আমাদের এই ইজি বাইক গ্যারেজমুখী যে টেকনিশিয়ান এরাই করে থাকে, এবং এদের কাছেই এইটা রিপেয়ারটা ভালো হয়। কিন্তু আমার এই বাইরে এই তাল গাছ কাটা লোকের কাছে লই গেছে কন্ট্রোলার রিপেয়ার করতে, এখন তো ধরা পড়ছে। এখন কইতেছে ভাই এই আইসি মুখে একটু কেনবেন ধরিয়ে আমরা আসে, দেখছেন কি সুন্দর। তো বন্ধুরা, তো দেখি কি করতে পারি ওনার। মূলত এই যে মানে হট গান দিয়ে তারগুলো চেঞ্জ করতে গেছিল, এই যে এই তারটা ভালো ঝালাইও হয় নাই। মূলত হট গান দিয়ে হিট দিয়ে যে উনি এটা উঠাইছেন, এই সাইড থেকে সম্ভবত কোনো রেজিস্ট্যান্ট পড়ে গেছে, যার কারণে এটা পিক আপ নিচ্ছে না। আমি এটা চেক করবো এখন, কারণ হট গানে যখন এ পাশটা হিট দেয় তখন এ পাশ থেকে কিন্তু এটা একদম লুজ হয়ে যায়, আস্তে বাড়ি লাগলে ক্যাট করে পড়ে যায়। সেরকমই কোনো কেস হয়তো বা ঘটছে। আমরা এবার এটা দেখব। এই যে বাংলার সিংহ, বাংলার সিংহ, আপনার পরিশ্রমের পয়সা দিয়ে মেশিন কিনবেন বন্ধুরা। বারবার একটা কথা বলি, যার বাস্তবমুখী প্রমাণ আপনাদের সামনে দেব, সামনে আসতেছে। আপনার পরিশ্রমের পয়সা দিয়ে মেশিন কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন, সাবধান। মিষ্টি গল্প এবং মিষ্টি কথার প্রলোভনে পড়বেন না বন্ধুরা, এবং মিষ্টি গল্পেও মজবেন না বন্ধুরা। তো চলুন আমরা এই কন্ট্রোলারটা রিপেয়ার করি। তো বন্ধুরা, যেটা সন্দেহ সেই কাজই। ও যে দেখুন বন্ধুরা, এটা হট গানের হিটিংয়ে রেজিস্ট্যান্টের গোড়া গোড়া দুইটা দুই রেজিস্ট্যান্টের গোড়া শর্ট হয়ে আছে। ওই যে বন্ধুরা স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে। তো এবার আমরা এই শর্টটাকে সারিয়ে নেব। এই যে বাংলার সিংহ ও বাংলার সিংহই, এই যে আমার ভাইয়ারা বসে আছেন।
সব আপনারই প্রশংসা করে, সত্য কথা যেটা।
হুম, তো বন্ধুরা জীবনে শুধু ওই প্রশংসাই পাইছি বুঝলেন, মানে ওই। তো বন্ধুরা যাই হোক, আমরা এই এটাকে শেষ পর্যন্ত এটার সমস্যাটা মূলত ওই যে হট গান দিয়ে হিটির কারণে ওর রেজিস্ট্যান্ট পড়ে গিয়েছিল বন্ধুরা, আমরা সেটাকে লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন কন্ট্রোলারটা ওপেন হয়ে গেছে বন্ধুরা, এই যে। তো বন্ধুরা এবার আমরা এর যে মোটরটা আছে সেই মোটরটা সেটিং করব এবং এর যে ঝালাইগুলো দেওয়া হয়েছে সেই ঝালাইগুলো আরো সুন্দর করে দেবো আমরা। চলুন দেখতে থাকি। কন্ট্রোলারটা ভালো, ভালো কোনো সমস্যা, কন্ট্রোলারটাও ভালো, খারাপ না, ভালো।
জি,
আমি মিশুকের কাজ কম করি।
বার্নিশ করছে,
হুম।
সমস্যা বড় পানি যে কিভাবে ঢুকছে সেটাই বলতে পারে, এরকম এরকম দাঁড়াই।
তো বন্ধুরা আমরা কন্ট্রোলারটা সম্পূর্ণ চেক করে এটাকে আটকে নিয়েছি। এবার এর মোটরটার সেন্সরটাও দেখতে হবে বন্ধুরা, মোটরটাও ঠিক নাই।
মোটরটা ঠিক নাই, যে টেকনিশিয়ান খুলছিল উনি এই মোটরের সমস্যা রয়ে গেছে, মোটরটা ঠিক করতে হবে আমার। মোটরটা খুলে নেব আমি, খুলে সেন্সরটা দেখে নেব, সেন্সরটা ঠিক নাই বন্ধুরা। চলুন আমরা মোটরটা খুলে নিই এবং পূর্ণাঙ্গ এর রানিংটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা এই মোটরটা খুলে নিয়েছি। মোটরটার সেন্সরটা ঠিক নাই বন্ধুরা, ওটা একবার পানি লাগছিল, ওটাকে বার্নিশ করা হয়েছে ওয়াশ করে। সেন্সরটা লাগিয়ে নেব বন্ধুরা আমরা, চলুন। এবং ভিতরটা মোটামুটি পরিষ্কার আছে, তেল টেল নাই। সেন্সরটা ঠিক নাই, আমি সেন্সরটা লাগিয়ে নেবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। প্রথমত আমি বারবার আমার প্রিয় অটো মেকানিক ভাইদেরকে বলি, বিশেষ করে এই মিশুক গাড়ির যদি কোনো প্রকার কোনো সেন্সর মরা থাকে তাহলে কিন্তু এটা কাজ করবে না। কারণ আমার এই সিপিইউ আইসি টাকায় এই সেন্সরটাকে ওয়ান করে দেয়, সেন্সরটা ওয়ান করে দেয় আইসিটাকে। আবার অনেক সিপিইউ অন হয়ে যায়, যদি একটা দুটো কাটা থাকে সেন্সর তাহলে ওয়ান হয়ে যায়। কিন্তু আরও একটা ব্যাপার, অনেক সময় আমরা মোটর সেটিং করার সময় করি কি, এই যে আমার ম্যাগনেটের যে কোর সোলারটা, এটা নতুন যারা কাজ করতে চান তারা খুবই মনোযোগ সহকারে খেয়াল করবেন। মোটর সেটিং করার সময় এই ভিতরের যে কোরটা, সোলার যেটাকে বলি, যেটার সঙ্গে আমরা তার পেঁচাই, এই সোলার এবং ম্যাগনেট এটা অ্যাডজাস্টিং থাকে না, অনেক সময় ভিতরে ঢুকে যায়, অনেক সময় বাইরে বের হয়ে যায়। সেন্সরটা যে পাশে বসে এর পিছন দিকে যদি হালকা স্লাইড বের হয়ে থাকুক অসুবিধা নাই, কিন্তু ভিতরে ঢুকে গেলে কিন্তু ঝামেলা আছে। সেন্সরটা না পাইলে কিন্তু সেন্সর ওয়ান হবে না, সেন্সরে কাজ করবে না। এগুলি লক্ষ্য করে কাজ করবেন আপনারা বন্ধুরা। চলুন আমরা সেন্সরটা সেটিং করে নিই।
এখন পরে বড় দেখাইবে আর দেখাইবি না।